লেমন পিনিক এভাবে প্লেটে বানিয়ে রাখবেন আর চোখের পলকেই শেষ হয়ে যাবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি তামান্না, চলে আসলাম নতুন আর একটা রেসিপি নিয়ে। আশা করছি বরাবরের মতো ভালো লাগবে। আজকে আমি লেবুর পিনিক তৈরি করব। আর আমি জানি এটা দেখে সবার জিভে পানি চলে আসবে, তো সেজন্য আমি খুবই দুঃখিত। তো চলুন আমি এই লেমন পিনিকটা কিভাবে তৈরি করেছি, একদম সহজভাবেই তৈরি করেছি। তো গরমের দুপুরে কিন্তু এই ধরনের খাবারগুলো খেতে খুবই মজা লাগে। আমি চলে আসলাম আমাদের লেবু গাছে। আর এই যে দেখুন মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন, একদম থোকায় থোকায় লেবু ধরে আছে। তো আমি এখন ছিঁড়ে নিব একটা একটা করে। তো এই ভিডিওটা করাতে আমার একটু কেউ সাহায্য করলে আর একটু সুন্দর করে করতে পারতাম, যাই হোক। তো আমি ছিঁড়ে নিচ্ছি। এইভাবে নিজের হাতে কোনো ফল নেওয়ার আনন্দই অন্যরকম। তো এই তো আমি একদম বেশি করে নিয়ে নিয়েছি, কারণ এগুলো বানালে সবাই একসাথে মিলে খেতে কিন্তু মজাই লাগে আর নিমেষেই শেষ হয়ে যায়। তো আমি ফার্স্ট হচ্ছে এগুলো ধুয়ে নেব খুব ভালো করে। তো খুব ভালো করে ধুয়ে নিয়ে তারপর হচ্ছে বাকি প্রসেসে যাব। তো আমি ভালো করে ধুয়ে হচ্ছে ছিলে নিয়েছি। এরপর এই তো এরকম গোল গোল করে কেটে নিয়েছি। আর এখন হচ্ছে এর মধ্যে আমি দিব মরিচ। তো আমরা একটু ঝাল কম খাই সেজন্য একটু কমিয়ে দিয়েছি। এখানে আহামরি আমি অনেক কিছু দিব না, এখানে আমি চিনি দিয়ে দিলাম। চিনিটা একটু বেশি করে দেব, আর যেহেতু অনেক টক, চিনিটা দিলে এটা ব্যালেন্স হবে। আর এখন একটু বিট লবণ দিয়ে দিলাম, আর দিলাম একটু লবণ। ব্যাস, এবার এটাকে আমি খুব ভালো করে মাখিয়ে নেব। তো ভালো করে মাখিয়ে নেওয়ার পরে দেখুন ফাইনাল লুক। আমার তো এখন দেখে আবার খেতে ইচ্ছে করতেছে। তো আমার রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, কিন্তু একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলে যদি নতুন ভিজিট করে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এতে করে এরকম মজার মজার রেসিপি আপনি নোটিফিকেশান পেয়ে যাবেন আর তখন দেখে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।